Zealand এবং Pakistan.
বিতে রয়েছে Afghanistan, Australia, England এবং সাউথ আফ্রিকা। শ্রোতা বন্ধুরা, তো বাংলাদেশের কিন্তু তিনটি ম্যাচ রয়েছে গ্রুপ পর্বে। বাংলাদেশ তিনটি ম্যাচ খেলবে, অর্থাৎ মূল পর্ব কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে 19 তারিখ থেকে। 19 ফেব্রুয়ারি থেকে কিন্তু মূল পর্বের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো 19 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে Pakistan এবং New Zealand. তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলবে। তিনটি ম্যাচের মধ্যে কিন্তু যারা যে ম্যাচগুলো রয়েছে তিনটি ম্যাচ খেলার পরে যারা টেবিল টপার 1 এবং 2-এর মধ্যে থাকবে তারাই কিন্তু পরবর্তীতে সেমিফাইনাল যাবে। অর্থাৎ দুইটি গ্রুপ থেকে কিন্তু টেবিল টপার দুই দল কিন্তু সেমিফাইনালে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাংলাদেশের জন্য এটি চ্যালেঞ্জিং একটি অবস্থা থাকবে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া, New Zealand, Pakistan দলের মতো তাদের যদি হারাতে যায় তাহলে কিন্তু অবশ্যই এটি একটি চ্যালেঞ্জিং বিষয় রয়েছে। তো বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে লাস্ট যে ম্যাচ খেলেছে, ওডিআই ম্যাচ খেলেছে, সেটি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 16ই ডিসেম্বর কিন্তু লাস্ট ম্যাচ খেলেছে। তো দীর্ঘদিন যাবৎ কিন্তু তারা কিন্তু ওডিআই খেলে না। তো সেক্ষেত্রে কিন্তু তাদের ঝালিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই যে প্রস্তুতি ম্যাচটি রয়েছে সেই প্রস্তুতি ম্যাচটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। Pakistan শাহিনসের বিপক্ষে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আইসিসি ক্রিকেট স্টেডিয়ামে, অর্থাৎ একাডেমিতে। আইসিসির যে একাডেমি রয়েছে Dubai, সেই স্টেডিয়ামে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের বেশ কিছু তথ্য জানিয়ে রাখার চেষ্টা করি এবং স্কোয়াডের কথা জানিয়ে রাখার চেষ্টা করব। তো আমরা একটু বাংলাদেশের বিপক্ষে যে প্রস্তুতি ম্যাচটি রয়েছে Pakistan শাহিনের যে স্কোয়াডটি রয়েছে সেই স্কোয়াডের কথা বলবো। সেই স্কোয়াডের কিন্তু অধিনায়ক রয়েছে মোহাম্মদ হারিস, অধিনায়ক থাকবে। তো এই স্কোয়াডে যারা যারা রয়েছে তো তারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির যে মূল স্কোয়াড, অর্থাৎ Pakistan এর যে মূল স্কোয়াডটি রয়েছে সেই স্কোয়াডের কোনো খেলোয়াড়ই নেই। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি, রয়েছে মোহাম্মদ হারিস অধিনায়ক, আমির জামাল রয়েছেন, আব্দুল সামাদ রয়েছেন, আলী রাজা রয়েছেন, আজান আওয়ারিস রয়েছেন, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, এরপর রয়েছেন মোবাশির খান, মুসা খান, উমর বিন ইউসুফ রয়েছেন, তারপর রয়েছেন সাহিবজাদা ফারহান রয়েছেন, সুফিয়ান মুকিম রয়েছেন এবং ওসামা মির রয়েছেন। তো এই হচ্ছে যে Pakistan এর যে শাহিনসের হয়ে যে একাদশটি রয়েছে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের সাথে খেলবে সেই একাদশের যে স্কোয়াডটি রয়েছে সেটি। তো এই স্কোয়াডে যারা যারা রয়েছে তাদের কেউ কিন্তু Pakistan এর যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে সেই মূল দলে কিন্তু কেউ নেই। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু ঝালিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু এটি একটু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, অর্থাৎ বাংলাদেশের জন্য একটু সহজ হবে। সেক্ষেত্রে হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে মূল পর্বে খেলার আগে একটু নিজেদের ঝালিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আরও একটু সহজ হবে। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই প্রস্তুতি ম্যাচটি। তো আমরা যদি একটু বাংলাদেশের স্কোয়াডের কথা বলি, বাংলাদেশের যে হোল স্কোয়াডটি রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে, তো সেই স্কোয়াডের কথা যদি বলি তাহলে কিন্তু আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি, রয়েছে নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, এরপর রয়েছেন মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম এবং নাহিদ রানা। তো এই স্কোয়াডটি নিয়ে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে কিন্তু অবস্থান করছে Dubai তে। তো তাদের যে প্রস্তুতি ম্যাচটি রয়েছে সেই প্রস্তুতি ম্যাচটি খেলার জন্য। তো এরপরে কিন্তু বাংলাদেশ সেই ইন্ডিয়ার সাথে প্রথম ম্যাচ খেলবে 20 তারিখে, ইন্ডিয়ার সাথে মুখোমুখি হবে। তো সেই ম্যাচে কিন্তু তারা কিন্তু যে মূল পর্বের যে ম্যাচটি রয়েছে তারা কিন্তু খেলবে। তো তার আগে কিন্তু এই যে বাংলাদেশ Pakistan এর সাথে Pakistan শাহিনস নামে যে একটি একাদশ রয়েছে সেই একাদশের সাথে খেলবে। তো সবগুলো দলই কিন্তু মোটামুটি ব্যস্ত সময় পার করছে, তার কারণে কিন্তু যে বাংলাদেশের যে প্রস্তুতিটি রয়েছে সেই প্রস্তুতিটি ঝালিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই দলটির সাথে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে। তো ম্যাচটি আজকে নয়, ম্যাচটি কিন্তু আগামীকাল বিকেল 3টার সময় কিন্তু ম্যাচটি অনুষ্ঠিত হবে। শ্রোতা বন্ধুরা, তার আগে বেশ কিছু তথ্য জানিয়ে রাখার জন্য আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো যারা যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন শ্রোতা বন্ধুরা আমাদের সাথে যুক্ত হয়ে যান। তো বাংলাদেশের তো বেশ কিছু তথ্য জানিয়ে রাখার চেষ্টা করলাম, তো বেশ কিছু আরও তথ্য জানিয়ে রাখার চেষ্টা করি। তো বাংলাদেশ যেহেতু তিনটি ম্যাচ খেলবে, তিনটি ম্যাচই কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ আপনারা জানেন যে গ্রুপ এতে রয়েছে, এতে ইন্ডিয়া, নিউজিল্যান্ড এবং Pakistan এর সাথে মুখোমুখি হবে। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের প্রথম ম্যাচ 20 তারিখে ইন্ডিয়ার সাথে ম্যাচটি এবং দ্বিতীয় যে ম্যাচটি রয়েছে সেটি কিন্তু 24 তারিখে দ্বিতীয় ম্যাচ কিন্তু নিউজিল্যান্ডের সাথে মুখোমুখি হবে। শ্রোতা বন্ধুরা, দ্বিতীয় ম্যাচ নিউজিল্যান্ডের সাথে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো সবগুলো ম্যাচই কিন্তু ডে নাইট ম্যাচ হবে। তো সবগুলো ম্যাচের ভেন্যু হচ্ছে, সবগুলো ম্যাচের টাইমিং কিন্তু একই,
लेग साइड के क्षेत्र में गेंद निकल जाएगी बाउंड्री लाइन की तरफ, लेकिन उतनी अच्छी फील्डिंग और गेंद को रोकने कामयाब हुए बाउंड्री लाइन के ऊपर। दोनों बल्लेबाजों ने दौड़ के 2 रन को भी पूरा कर लिया। अच्छी रनिंग बिटवीन the wicket, इसके चलते Pakistan टीम को अब 25 रन चाहिए 9 बालों के ऊपर। अच्छी और जबरदस्त बल्लेबाजी चलती हुई गेम में एक नया ट्विस्ट आने लगा है। तस्कीन अहमद की अगली 3 बालें देखते हैं किस प्रकार की रहने वाली है। क्या वो ये 25 रन बचा कर दे पाएंगे अगले बॉलर के लिए, या फिर हैदर अली या फिर अब्दुल समद जो कि अच्छी और ज़बरदस्त बैटिंग करते हुए इस चीज़ को बरकरार रखेंगे। देखते हैं क्या होने वाला है। दोस्तों आप तमाम दोस्तों हमें ज़रूर बताइए क्या Pakistan इस मैच को विन कर पाएगा या नहीं। 267 Pakistan का स्कोर 5 विकेट के नुकसान के ऊपर 48 ओवर 3 गेंद के बाद 292 के लक्ष्य का पीछा करती हुई Pakistan टीम अभी भी 25 रन दूर है। 9 बालों का खेल दोस्तों बचा हुआ है। हैदर अली जाके अब्दुल समद को समझाते हुए, जो कि इन्होंने 12 बालें खेली, 21 रन के ऊपर बल्लेबाजी करते हुए कमाल की बैटिंग हैदर एक मरतबा फिर से आज हमें दिखाई देते हुए Dubai इंटरनेशनल।